এ যাই রে শালা, আমি তোর বড়, আমি বিয়ে করে পাইতাছি না, তুই আমার বিয়ের কথা কস না। এদিন বয়লাম দাও না, তুই আহিস খালি আজকে, একবার নামাই ফেলাম, আহিস খালি আজকে।
ওরে শালা তুই কথাটা কইলি কি? তুই আমার বড় এনকা বিয়ে করস না, তোর জন্য আমি বিয়ে করে পাই না, তুই খার হইস আজকে।
এ যাই রে শালা, তুই না এ যাক আজকে, যে বইছি দাও নিয়ে ইনতি আজকে, আহই আজকে আহই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
ওরে শালা তুই বিয়ে করতাছস না, তুই বড় দেখে বিয়ে করতাছস না, তোর জন্য আমিও বিয়ে করে পাইতাছি না।
আরে শালা, আমি তো বিয়ে করবেরই চাই, আব্বাই বিয়ে না করলে আমার কি করার আছে শালা।
ওরে শালা তোর কি শরম লজ্জা নাই? বাপ মাও তিরিশ বছর হইলেও বিয়ে করাবো না, কারণ বাপ মায়ের কাছে তিরিশ বছর হইলেও আমরা ছোট আছি। তোর লাইন আগে ক্লিয়ার কর, তোর লাইন ক্লিয়ার করার পরে আমার লাইন ক্লিয়ার করবো। যাই রে শালা।
যাই রে শালা, কথাটা কইছস ঠিকই, এই কথাটা তো আগে চিন্তা করি নাই না, কথাটা সত্য কইছস, হক কথা কইছস, একদম উচিত কথা কইছস। আমি বড় হয়ে যা না পাইছি তুই ছোট হয়ে তাম প্রমাণ করে দিছস, হ ঠিকই রে।
আরে ভাই আমি তো তোর ইয়া তো নিয়ে বোঝাবার চাইতাছি, আমি তোর কোনটা বোঝাবার চাইতাছি? তোর লাইন ক্লিয়ার করলে না আমার লাইন ক্লিয়ার করবে বাবু।
আরে যাই রে শালা, তোর কথা সবই বুঝলাম, তোর কথাও ঠিক আছে, কিন্তু বিয়ে করতে মেলা ঝামেলা, টিয়া পয়সার বিষয় আছে, আবার ভরণ পোষণ দেওয়ার লাগবো, তেল দেন লাগবো, সুনু দেন লাগবো, মেলা ঝামেলা। না না ভাই, তোর কথা ভাই আমার পুষবো না, আমার ভাই বিয়ে করা সম্ভব না, যা করবি করে গে যা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
ওরে যাই রে শালা, তোরে এত আমি কি বুঝাইলাম শালা, তোর কপালে কোনোদিন বউ নাই, তোরে না দিতে ঠেলা দেন লাগবো শালা। তুই জীবনে বিয়ে করে পাবি না, তোর অভিশাপ দিয়ে গেলাম। আব্বার গরু আছে না, গরু বেচে আমার কাম আমি ফয়সালা করতেছি, তুই জীবনে বিয়ে করে পাবি না শালা, যাই রে শালা।
ও ভাই, ওই ওই।